पतली कमरिया कपटाई जरिया साली तिरछी नजरिया, गाल गुलाबी होठ शराबी, गाल गुलाबी होठ शराबी, चांदी चमके बिजुरिया रे, हाय हाय फटाई जरिया, हाय हाय फटाई जरिया, साली पतली कमरिया।
কি হলো? এই, আরে উঠো। এই কি হলো? কি হলো বলবে তবে না।
এই গীতের ছোঁয়াটা কুচো হো।
কিটা
ওই তুই ঠেলকে কেন রে?
কি হলো? আমি তো নাই ঠেলকাই, তুমি তো ঘুরে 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 ওইখানটা গিরে গেলে, তখন আমি তোমাকে ঠেলকালি।
তুই তো ঘুরে ঘুরে ফেঁকে গেলি।
এ বেশি বকো নাই, আপনি গিললে আমি কিসকে গিরাবো তোমাকে?
দাদারা এই ঘুরে ঘুরে ফেঁকে দিল না,
না বলো, কেউ কে কে সাক্ষী আছে বলবে?
এর আমার পাটি বটে রে, সাক্ষী দিবে।
তোমার পার্টি হলে হাফাল, আমার পার্টি গুলা বসে আছে। কোন তোমার একা পার্টি, আমার পার্টি নেই কি? আমার কত বান্ধবীরা, কত ভৌজিরা মসিরা বসে আছে।
পালা ওগুলা সব মার মার ভাত খাওয়া পড়ে ছাড়।
শোন শোন, মার ভাত খাওয়া দেখবি? দেখো বৌদিরা, আমাকে অসম্মান করা মানে তোমাদেরকে অসম্মান করা করা তো।
হ্যাঁ কি করবে?
তোমরা কি আমার পাশে আছো? যদি আমার পাশে আছো জোরসে একটা তালি মারে ইয়া কথা মুখটা কথা করে দাও। আরো জোরে, আরো আরো।
আরে
কি হলো?
শুনি দিলি
হ্যাঁ
তোর মসি আর একটা মসিকে বলছে, এলো কুচিস না লো, তোর ভাসুরটা দাঁড়াইছে,
হ্যাঁ, কি বলছে? ও ওইটা বলছে
ওই জন্য হাত গুলা বাইহাতে নাই কুচি দিচ্ছে।
পালা উয়ারা তোকে তো
তুই ঠেলকিলি কেন বল?
আমি তোকে নাই ঠেলকাই।
দাদা দেখ, তোরা মরদ আমি মরদ, হামকি ঠেলকি কে তোদের পাশ থেকে লাগিয়েছে লাগিয়েছে তো ইয়াকে কি তোদের দিকে দিব?
হ্যাঁ কি না বলতে পারছে না, বলছে হ হ হ।
ইয়াকে তোমাদের দিকে দিব, কোন ধারে দিব? রে বাপ, তাহলে ইয়াকে তো খুঁজা পাবে না রে। কোন দিকে দিব রে বাপ? এই ধারে দিব, বুড়া গুলা দিকে। এরা কোনো কইতে পারবে রে। ওদিকে দিব না বাপ,
এই কোন দিকে ঠেলবি?
এই ধারে দিব।
কেন
তুই ঠেলকিলি আমিও ঠেলকিব।
করলে
দিব বাপের কি দিব। কোন ধারে? এই ধারে না, এই ধারে। শালা কত লোভী দে শালা, এটা আমার মাল বটে। ইয়াকে ঠেলকিব নাই, তোকে ঠেলকিব নাই।
না কেন
শালা আমাকে ঠেলকি দিলি তাতেই
তো?
আর তোকে যদি ঘুরাই ঘুরাই ফেঁকে দিই আর তো বলতেই হবে না।
কেন কেন?
তোকে যদি ঘুরাই ঘুরাই ফেঁকে দিল
হ্যাঁ,
ইয়ারা
ইয়ারা কি করবে আমার? ইয়ারা কোনো করতে পারবে কি নাই?
ইয়ারা।
হ্যাঁ।